একটা ত্রিভুজের তিনটি কোণের সমষ্টি দুই সমকোণ বা 180 ডিগ্রি, এটা তোমরা অনেকের দিন থেকেই জানো। আজকে আমরা প্রমাণ করব কি করে প্রমাণ করা যায় যে তিনটে কোণের সমষ্টি 180 ডিগ্রি। তার জন্য আমরা প্রথমত ত্রিভুজটা এঁকেছি, ত্রিভুজটার নাম দিলাম, মনে করে নিলাম যে কোনো একটা ত্রিভুজ এবিসি। তাহলে এটা আমরা লিখবো অঙ্কের ভাষায়, কারণ একটা উপপাদ্যের প্রথম যেটা হয় সাধারণ নির্বচন বলে ওটাকে। আর ওটা দেখে ছবি আঁকলাম, নাম দিলাম একটা এবিসি, তুমি অন্য কিছু দিতে পারো। সেটাকে আমরা এবার অঙ্কের ভাষায় মানে জ্যামিতির ভাষায় লিখবো। কি আমরা লিখলাম মানে করলাম, প্রমাণ করবোটা কি? মনে করি এবিসি ত্রিভুজ, এটা আমরা মনে করে নিয়েছি এবিসি একটি ত্রিভুজ, ত্রিভুজ সিম্বল দিয়ে লিখতে পারো। তো প্রমাণ করতে হবে, আমাদের প্রামাণ্য বিষয়টা এটা, প্রমাণ করতে হবে যে কি প্রমাণ করতে হবে যে এই তিনটে কোণ মানে এ কোণ, বি কোণ এবং সি কোণ, এই তিনটে কোণ মিলিয়ে হচ্ছে 180 ডিগ্রি বা দুই সমকোণ, বা প্রথমে ওটা লেখা আছে দুই সমকোণ বা 180 ডিগ্রি, যে কোনো একটা করতে পারো। কি করে করা যায় একটু ভাবো। ঠিক আমরা আগের দিনে একটা জ্যামিতি করেছি তোমাদের, যে একটা ত্রিভুজের যে কোনো একটা বাহুকে বর্ধিত করলে এই বহিস্থ কোণটা অন্তঃস্থ এই দুই কোণের সমষ্টির সমান হবে। অর্থাৎ এই কোণটা যদি এ হয় আর এটা যদি এক্স ওয়াই হয়, তাহলে এক্স প্লাস ওয়াই সমান এ হবে। তো এই থিওরি আগের দিনের উপপাদ্যতে আমাদের ছিল, প্রিভিয়াস উপপাদ্যতে। তো সেই উপপাদ্য অনুযায়ী আমরা এটা ব্যবহার করে করব। কেমন করে করবো এক্ষুনি দেখাচ্ছি। তাহলে আমরা এই বাহুটাকে এক্সটেন্ড করছি, কোন বাহুটাকে? বিসি বাহুকে সি পর্যন্ত, সি পর্যন্ত আছে, বিসিটা তো আছে, তো আমরা এটাকে একটু বাড়িয়ে দিচ্ছি, বাড়িয়ে দিচ্ছি এটাকে, ধরো এই বিসি আছে, একটু বাড়িয়ে দিলাম, তাহলে আমরা এখানে একটা বহিস্থ কোণ পেলাম, এই কোণটা পেলাম। তাহলে বহিস্থ কোণ ডি পর্যন্ত বাড়িয়ে দিলাম। বহিস্থ কোণ আমরা এই কোণটার সমষ্টি কি বলবো? এই দুটোর যোগফলের সঙ্গে সমান, এটা আমরা জানি। তাহলে যা আঁকলাম সেটা তো তোমরা দেখতে পাচ্ছ। অঙ্কনটা এরকমটা হলো, বিসি বাহুকে ডি পর্যন্ত বর্ধিত করলাম, বিসি বাহুকে ডি পর্যন্ত বর্ধিত করলাম। তাহলে এটা করে আমাদের লাভটা কি হলো এটুকু তো বুঝলাম নিশ্চয়। প্ল্যান এখানেই যে এই যে বহিস্থ কোণ আগের দিনের জ্যামিতি অনুযায়ী এই দুটো কোণের সমষ্টির সমান। তো আসল কাজ হচ্ছে এই বর্ধিত করাটা, ভাবনাটা।
অঙ্কন সব থেকে ইম্পর্টেন্ট জায়গা। এটা ভাবতে পেরেছো, তার মানে তোমরা আগের জ্যামিতিকে ইউজ করতে পেরেছো। তাহলে এ ত্রিভুজ ABC ত্রিভুজের বহিস্থ কোণ কোনটা? বহিস্থ কোণ ACD পুরনো উপপাদ্য অনুযায়ী, মানে ঠিক আগের উপপাদ্য অনুযায়ী অন্তঃস্থ এই দুই কোণের সমষ্টির সমান। এই দুটো কোণকে কেমন করে লিখবো? তুমি লিখতে পারো ABC কোণ আর BAC কোণ, মানে এটা বি কোণ, এটা এ কোণ, এই দুটো আছে বি কোণ আর এ কোণ। এবার আমার কাজ হচ্ছে যে আমরা এর যোগফল, এর মানটাই দুটো যোগফলের সঙ্গে সমান করেছি। আমাকে চেয়েছে ত্রিভুজের তিনটে কোণের সমষ্টি দুই সমকোণ বা 180 ডিগ্রি। প্রমাণটা করব, তার মধ্যে দুটো কোণ পেয়ে গেছি, দেখো একটা কোণ বাকি আছে, এইটুকু কোণ। আমরা যদি দুদিকে এই কোণটা যোগ করে দিই, সমীকরণ নিয়ম অনুযায়ী যা করবো দুদিকে সমান করছি, যোগ করলে যোগ করতে পারো, বিয়োগ করলে বিয়োগ করতে পারো। তাহলে আমি দুদিকে কি যোগ করব? এই যোগ করছি, ACB যোগ করলাম, আর এখানে বহিস্থ কথাটা লিখলাম না, এই দিকে লিখলাম ACB। তাহলে ACB যোগ করেছি এদিকে, তাহলে ওইদিকেও করবো। তো ওইদিকে যোগটা আমি এরকম ভাবে লিখে দিলাম ACB, আর যা ছিল ABC আর BAC, দুদিকে সমান জিনিস যোগ করলাম। যোগ করার ফলে এই যে কোণটা পেলাম, এখানে কোনটা পেলাম, এখানে ACB ACD বলতে এটা বোঝাচ্ছিল আর ACB বলতে এটা বোঝাচ্ছে। এই টোটাল কোণটা তোমরা আবার জানো, প্রত্যেকেই জানো, এটা কত? সরল কোণ। সরল কোণের মান কত? 180 ডিগ্রি। তাহলে এর জায়গায় আমরা কত বসাতে পারি? 180 ডিগ্রি বা দুই সমকোণ। পেয়ে গেলাম আমরা যে এ কোণ প্লাস বি কোণ প্লাস সি কোণ সমান 180 ডিগ্রি। এটাকে সাজিয়ে লিখে নিই, অতএব এ কোণ প্লাস বি কোণ প্লাস সি কোণ 180 ডিগ্রি বা দুই সমকোণ, এটাকে দুই সমকোণ বলা হয়, দুই সমকোণ। তাহলে আমরা অন্তত জানলাম এবং সেটা প্রমাণও করলাম যে ত্রিভুজের তিনটি কোণের সমষ্টি দুই সমকোণ, এবং সেটা হাতে নাতে প্রমাণ করা হলো। মনে থাকবে এবং প্রচুর কাজে লাগবে।